Hello students, আশা করি তোমরা প্রত্যেকে ভীষণ ভালো আছো। চলো তাহলে আজকে তোমাদের সাথে একটা স্পেশাল ক্লাস করে নেওয়া যাক। কি বিষয়ে ক্লাসটা ভাবছো নিশ্চয়ই? হুম, তোমাদের তো ফার্স্ট সামেটিভ পরীক্ষা সামনে, পরীক্ষার প্রিপারেশন নিতেও নিশ্চয়ই জোর কদমে শুরু করে দিয়েছো। Very good. তোমাদের পরীক্ষার প্রিপারেশন নিতে যাতে সুবিধা হয় সেই জন্যই target eighty nine এর তরফ থেকে কিছু সাজেশন বেসড স্পেশাল ক্লাসের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, যেই ক্লাসগুলো তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পাবে। আর এই ক্লাসগুলো করলেও তোমরা প্রথম সামেটিভ পরীক্ষার প্রস্তুতি কিভাবে নিতে হয়, কোন প্রশ্নের জন্য উত্তর কিভাবে লিখতে হয়, এই সংক্রান্ত যাবতীয় তথ্য পাবে। আজকে আমরা ইতিহাসের ওপরে ফার্স্ট সামেটিভ পরীক্ষার একটা সাজেশন বেসড ক্লাস করব। আমরা তো প্রত্যেকেই জানি ফার্স্ট সামেটিভ পরীক্ষা আমাদের ক্লাসে উঠতে না উঠতেই একদম দোরগোড়ায় চলে আসে। আর এই পরীক্ষার জন্য যতটা আমাদের টেনশন হয় তার থেকেও বেশি হয় কনফিউশন, কোন প্রশ্নের উত্তর কিভাবে লিখবো বা কোন না কত নাম্বারের জন্য ঠিক কতটা উত্তর আমাদের লিখতে হবে। এই যাবতীয় প্রশ্নের উত্তর পাবার জন্যই আমরা কিন্তু আজকের ক্লাসটা পুরোটা দেখব। তাহলে চলো শুরু করে দিই আজকে আমাদের এই সাজেশন ভিডিও। আমরা সকলেই জানি আমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষা পনেরো নাম্বারের হবে এবং এই পরীক্ষায় আমাদের চ্যাপ্টার টু আর চ্যাপ্টার থ্রি থেকে প্রশ্ন আসবে। এই সেকেন্ড আর থার্ড চ্যাপ্টার থেকে আমাদের ওয়ান মার্কসের কোয়েশ্চেন আসবে দু রকম প্যাটার্নের, একটা হচ্ছে এমসিকিউ বা মাল্টিপল চয়েস আর একটা হচ্ছে one word answer. Multiple choice মানে এখানে আমাদের চারটে অপশন থাকবে যেখান থেকে আমাদের যে কোনো একটা উত্তর লিখতে হবে, আর ওয়ান ওয়ার্ড মানে আমাদের একটা বাক্যে, পূর্ণ বাক্যে একটা উত্তর দিতে হবে। ঠিক আছে, এই দুটো প্যাটার্ন। আর একটা প্যাটার্ন হচ্ছে যেখানে আমাদের টু মার্কসের কোয়েশ্চেন থাকবে, থ্রি মার্কসের কোয়েশ্চেন থাকবে এবং ফাইভ মার্কসের কোয়েশ্চেন থাকবে। টু মার্কসের জন্য চারটি থেকে পাঁচটি বাক্যের উত্তর, থ্রি মার্কসের জন্য সাতটি থেকে আটটি বাক্যের উত্তর এবং ফাইভ মার্কসের জন্য আমাদের দশটি থেকে বারোটি বাক্যে উত্তর লিখতে হবে। তাহলে উত্তরগুলোকে আমরা ফাইভ মার্কসের মতো করে রেডি করব যাতে আমরা এখান থেকে অনায়াসে টু মার্কস থ্রি মার্কসের প্রশ্নগুলো অ্যাটেন্ড করতে পারি। আমরা উত্তরগুলোকে বড় করে রেডি করব। ওকে, আর এমসিকিউ এর প্রশ্নগুলো এবং একটি বাক্যে উত্তরের উত্তরগুলোকে সঠিকভাবে দিয়ে আসার জন্য আমরা কিন্তু টেক্সট বইটা যেমন খুঁটিয়ে পড়বো, পাশাপাশি ভাবে স্কুলের ক্লাসগুলো তো অবশ্যই শুনবো, তার সাথে সাথে আমাদের যে ক্লাস ভিডিওগুলো হয় বা আমাদের যে ক্লাসগুলো হয় সেগুলো কিন্তু আমরা মন দিয়ে শুনবো। কারণ এখানে আমরা ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন স্যাম্পল হিসাবে আলোচনা করছি, এখানে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে আলোচনা করা সম্ভব নয়, যেটা আমরা যখন ক্লাস করেছিলাম তখন সবিস্তারে আলোচনা করেছিলাম। কোন প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হবে, কোনটা ইম্পর্টেন্ট প্রশ্ন, কোন প্রশ্নের উত্তরটা ঘুরিয়ে যদি আসে সেটাকে কিভাবে হ্যান্ডেল করতে হবে, প্রত্যেকটাই কিন্তু আমরা ক্লাসে ডিটেলসে আলোচনা করেছি। তাও বিষয়গুলোকে একবার রিভিশন দেওয়ার জন্য আমরা কিন্তু এই সাজেশনের ক্লাসটাও খুব ভালো করে করব। আর একটা বিষয়, আমরা যে প্রশ্নগুলো আজকে আলোচনা করব তোমরা যে শুধু সেগুলোই প্র্যাকটিস করবে বা সেগুলোই পড়বে, বাকিগুলো করবে না, সেরকম কিন্তু করে যাবেন। আমি বারবার বলছি এগুলো আমরা স্যাম্পল প্রশ্ন হিসাবে আলোচনা করছি, প্রশ্নের প্যাটার্ন কিভাবে আসতে পারে সেই হিসাবটাকে মাথায় রেখেই আমরা প্রশ্নগুলোকে সাজিয়েছি। এই রকম বা এই ধরনের কিন্তু বহু প্রশ্ন আমাদের টেক্সট বই থেকেও যেমন হতে পারে, তেমন পড়ার বিষয়ের মধ্যে থেকেও হতে পারে। ওকে, প্রশ্নের উত্তরগুলো তোমরা খুব মন দিয়ে শোনো, তাহলে আশা করি তোমরা মোটামুটি একটা ধারণা পেয়ে যাবে এবং যার উপর ভিত্তি করে তোমরা পরীক্ষার যেরকম প্রস্তুতি নিচ্ছিলে প্রস্তুতিটাকে আরো জোরদার ভাবে নিতে পারবে। চলো তাহলে শুরু করে দিই আমরা সেকেন্ড চ্যাপ্টারে শর্ট কোয়েশ্চেন অ্যান্সার দিয়ে। এখানে আমাদের আহ দু রকম প্রশ্ন নিয়ে আলোচনা করছি, আগেই বলছি এক কথায় উত্তরের মাধ্যমে আমরা দুটো পার্টই কভার করব, এমসিকিউ পাশাপাশি এক কথায়। আর আমরা বড় কোয়েশ্চেন গুলো একবারেই দেখবো, সেখানেই আমরা two marks, three marks, five marks কিভাবে আসতে পারে বা কিভাবে এলে কিভাবে লিখতে হয় সেটা আমরা একসাথে আলোচনা করব। তো প্রথমেই আমাদের সুবা বাংলায় সুবা কথার অর্থ, এই ধরনের কথার অর্থ যখন দেবে তখন আমাদের অর্থটাকে কিন্তু কোটেশনের মধ্যে রাখতে হবে, সেটা হচ্ছে কোনো প্রদেশ। বরেন্দ্র কোন অঞ্চলকে বলা হচ্ছে, এখানে যেহেতু একটাই আহ কথা লিখতে হয়েছে আমাদের খুব ডিটেলসে দিতে হবে না, শুধু কোন অঞ্চলটাকে দিলেই হবে। লোটোমো চিহ্ন, এইটা হচ্ছে চাইনিজ টার্ম, তো সেই চাইনিজ টার্ম অনুযায়ী এটাকে কি বলা হচ্ছে, আহ যে রক্ত মৃত্তিকা বৌদ্ধ বিহার, সে কথাটাই লিখতে হবে। হযরত মুহাম্মদ কবে আল্লাহর দূত মনোনীত হচ্ছেন, আমাদের শুধু সালটা লিখতে হবে। কোন কোন উপাদানে বঙ্গ নামটির উল্লেখ পাওয়া যায়, উপাদান মানে কিন্তু এখানে কোন কোন হিস্টোরিক্যাল সোর্স বা হিস্টোরিক্যাল বুকস এর কথা বলা হচ্ছে সেটা জানতে চাওয়া হয়েছে, ঠিক আছে, সেই বইগুলোর নাম আমাদের লিখতে হবে। বেদুইন কারা? মক্কা এবং মদিনা অঞ্চলে যেই মানুষরা বসবাস করতো তারা নিজেদের তাদেরকে বেদুইন বলা হতো। কে গঙ্গায় কোন চোল উপাধি নিচ্ছেন, এটা আমরা জানি প্রথম রাজেন্দ্র চোল এই উপাধিটি নিচ্ছেন। ওকে, আর এই উত্তরগুলো যখন আমরা লিখবো তখন কিন্তু উত্তরের নিচে যদি আমরা একটা আন্ডারলাইন করে দিই তাহলে কিন্তু পরীক্ষক খুব সহজেই উত্তরটাকে বুঝতে পারবেন। আমরা চেষ্টা করবো প্রত্যেকটা যে উত্তরটা তার নিচে একটা করে আন্ডারলাইন করে দেওয়ার, ঠিক আছে।
এমন ভাবে করবো না যাতে আমাদের দেখে আবার শূন্যস্থান মনে হয়, সেটা করলে বিপদ। তো আমরা যাতে জিনিসটা খুব হাইলাইটেড হয় তাই জন্য কিন্তু আমরা একটা আন্ডারলাইন করতে পারি। কোন সময়কালকে বাংলায় মাৎসন্যায় যুগ বলা হচ্ছে? আমরা সময়টা লিখবো যে শশাঙ্ক মৃত্যুর পরবর্তী একশো বছর যে সময়টা স্পেসিফিক্যালি আলোচনা করা হচ্ছে সেই সময়টাকে। বাকপতিরাজ কার সভাকবি ছিলেন? যেহেতু এখানে আমরা প্রচুর সভাকবি তাদের লেখা বইয়ের নাম পেয়েছি, আমি যখন ক্লাস করিয়েছিলাম তোমাদের বলেছিলাম তোমরা কিন্তু বইয়ের নাম আমি আরেকবার বলে দিচ্ছি যেহেতু এখনো সময় আছে কিছুদিন, আর লেখক, এই চারটা অবশ্যই বানিয়ে নেবে। আশা করি তোমাদের বানানো হয়ে গিয়েছে অনেকের, যাদের এখনো হয়নি তারা কিন্তু যে কটা দিন আছে তার মধ্যে অবশ্যই চারটা বানিয়ে নাও। আমরা চারটা কিন্তু এই উত্তরগুলোকে ঠিকভাবে দেওয়া আসার জন্যই বানাতে বলেছিলাম। দেখো প্রশ্ন এসেছে বাকপতিরাজ কার সভাকবি ছিলেন, এখানে কিন্তু আমরা সেই রাজার নামটাও লিখে দিতে পারি চারটা করার সময়। ওকে, কোন রাজা, কোন লেখক বা কোন সভাকবি কি বইয়ের নাম লিখছেন, এভাবে কিন্তু চারটা করলে আমরা অনায়াসে উত্তরগুলো দিতে পারি। কাবা কি? দার উল ইসলাম, এইটা হচ্ছে আমরা জানি যে একটা ইসলামিক একটা ওয়ার্ড যেটা হচ্ছে ইসলামের দেশ বলা হয়, এই কথাটার মানে। প্রথম বাংলার নদিয়াকে দখল করেন। কিতাব অল হিন্দ কার লেখা? এটাও আমাদের চার্ট থেকে আমরা পেয়ে যাব। চোল রাজ্যের প্রতিষ্ঠাতাকে কোন গ্রন্থে শশাঙ্ককে বৌদ্ধ বিদ্বেষী বলা হয়েছে? এখানে যেহেতু একটা বইয়ের নাম চেয়েছে তাই জন্য আমরা আর্য মঞ্জুশ্রী কল্প বা হিউয়েনসাং এর বইয়ের মধ্যে যে কোনো একটা বই আপাতত লিখবো। ওকে, এখান থেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হচ্ছে এই প্রশ্নটা আর এই প্রশ্নটা, এছাড়া বাকি প্রশ্নগুলো কিন্তু তোমরা দেখবে। আর এখান থেকে একটা উপাধি, আচ্ছা আমরা নিশ্চয়ই রাজা, প্রত্যেক রাজা কি উপাধি পেয়েছিল এই চার্টটাও করে ফেলেছি, তো আর একবার মনে করিয়ে দিই আমি, এই ধরনের উপাধিগুলো থেকে কিন্তু প্রশ্ন আসতেই পারে, ঠিক আছে? তো এই চার্টটাও কিন্তু আমরা বানিয়ে নেব, যে কদিন টাইম আছে এই চার্টগুলো কিন্তু অনায়াসে বানিয়ে নেওয়া যাবে। এগুলো তোমাদের হোমওয়ার্ক দিলাম। ওকে ওকে তো এবার আমরা আছি সংক্ষেপে উত্তরে, যেখানে আমরা প্রত্যেকটা উত্তর বড় কোয়েশ্চেনের জন্য রেডি করব, যেখান থেকে অনায়াসে আমরা টু মার্কস বা থ্রি মার্কসটাকে বের করতে পারবো। আর এই প্রশ্নগুলো আমরা বারবার বলছি একটা টেকনিক ফলো করব। যদি দেখছি এরকম ব্রেক করা প্রশ্ন আসছে, ধরো টু প্লাস থ্রি একটা প্রশ্নের মধ্যেই, তো ব্রেক করা প্রশ্নগুলোকে আমরা অ্যাটেন্ড করব, এখান থেকে কিন্তু আমাদের নাম্বার বেশি আসে, ঠিক আছে? বা যেখানে দেখবে একটু পয়েন্ট করে করে উত্তর লেখা যাচ্ছে, যেগুলো একটু আমরা বৈশিষ্ট্য, গুরুত্ব, ফলাফল এই ধরনের একটু প্রশ্ন বেশি পাচ্ছি, বা পাল যুগের সাথে সেন যুগের একটা আহ মানে দুটো যুগ কেমন ছিল, অর্থনৈতিক দিক কেমন ছিল, রাজনৈতিক দিক কেমন ছিল, তুলনা ভিত্তিক প্রশ্ন আসছে। যেহেতু এখানে আমরা অনেকগুলো রাজবংশ পাচ্ছি না পাশাপাশি, তাই জন্য আমাদের তুলনা ভিত্তিক প্রশ্ন আসার চান্সটাও কিন্তু বেশি থাকবে। তো তুলনা এলে আমরা কিন্তু ওই প্রশ্নগুলোকে অ্যাটেন্ড করব বেশি করে, ঠিক আছে? শশাঙ্কের আমলে বাংলার আর্থিক অবস্থা কিরকম ছিল? আমরা জানি শশাঙ্কের আমলে বাংলার অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো ছিল না। তখন যেরকম আহ যে মুদ্রা ছিল, মুদ্রার মান পড়ে যাচ্ছিল, নকল মুদ্রা পাওয়া যাচ্ছিল, ব্যবসা বাণিজ্য সেরকম উন্নতি হচ্ছিল না। তো এই সব মিলে কিন্তু উত্তরটা একটু নেতিবাচক মতোই হবে। ওকে, এটা ফাইভ মার্কসের হবে না, এটা মোটামুটি ভাবে থ্রি মার্কসের জন্য রেডি করব। ত্রিশক্তি সংগ্রাম ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এটা আমরা জানি দুশো বছর ধরে হয়েছিল। তিনটে মূল শক্তির মধ্যে বাংলা থেকে পাল বংশ, দাক্ষিণাত্য থেকে রাষ্ট্রকূট বংশ এবং পশ্চিম দিক থেকে গুর্জর প্রতিহার বংশ। এই তিনটে বংশের মধ্যে কনৌজ দখলকে কেন্দ্র করে যে একটা যুদ্ধ হয়েছিল সেটা ত্রিশক্তি সংগ্রাম নামে পরিচিত। এই সংগ্রামের কিন্তু ত্রিশক্তি সংগ্রাম কি তার মধ্যে লিখবো, কাদের মধ্যে হয়েছিল এটাও কিন্তু আলাদাভাবে আমরা লিখবো। মাৎস্যন্যায় প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। মাৎস্যন্যায় কথাটার মধ্যেই আছে মাৎস্য মানে মৎস্য, ন্যায় মানে হচ্ছে মতো, অর্থাৎ বড় মাছ যেমন ছোট মাছকে খেয়ে ফেলে পুকুরের বাস্তুতন্ত্র অনুযায়ী, সেরকম কিন্তু তখন বাংলার শশাঙ্কের মৃত্যুর পর একশো বছরের মধ্যে বাংলার রাজনৈতিক পরিস্থিতি এমন হয়েছিল যে যারা বেশি শক্তিশালী তারা দুর্বলদের সম্পত্তি, ক্ষমতা সমস্ত কিছু দখল করে নিচ্ছিল, গ্রাস করে নিচ্ছিল। সেই রাজনৈতিক অস্থিরতাটাকে বোঝানোর জন্য সেই সময়কে মাৎস্যন্যায় বলা হচ্ছে। সুলতান মাহমুদ ভারত থেকে লুণ্ঠন করা সম্পদ কিভাবে ব্যবহার করেছিলেন, এটাও টু মার্কসের মতোই হবে। সেটা হচ্ছে আমরা জানি তিনি যেহেতু গজনির সুলতান ছিলেন, তিনি স্বাভাবিকভাবে টাকা পয়সা নিয়ে গিয়ে গজনির উন্নতি করবেন। তো গজনিতে প্রচুর পরিমাণে স্থাপত্য বানিয়েছিলেন, সেখানে শহর শহরগুলোকে অনেক উন্নত করেছিলেন, আর সেখানে কিন্তু প্রচুর পরিমাণে লাইব্রেরি, গার্ডেনিং এই সমস্ত কিছু করে সেই অর্থটাকে ব্যয় করেছিলেন।
আরও ভালোভাবে জানতে চাও? তাহলে এখনই জয়েন করো target eighty nine এর Bangla medium tuition centre. I I T Kharagpur স্বীকৃত এবং কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার। অল সাবজেক্টের পাশাপাশি এখানে রয়েছে সায়েন্স ল্যাব এবং স্পোকেন ইংলিশের সুবিধাও। জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে অনলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। শুধু তাই নয়, মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য রয়েছে মক টেস্ট, আর সেই মক টেস্টের কোশ্চেন সুযোগ করে দিয়েছে অগাধ নাম্বার তোলার জায়গা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
কোরআন ও কাবাকে আমরা জানি ইসলামের পবিত্র গ্রন্থ হচ্ছে কোরআন আর কাবা। তো তাই এখানে দেখো যদি টু প্লাস টু থাকে ফোর মার্কসের জন্য কোরআনের জন্য টু আর কাবার জন্য টু। খলিফা খিলাফত এটা টিকা হিসাবে আসতে পারে, তোমরা কোরআন আর কাবাটা টু মার্কসের জন্য রাখতে পারো, এটা খুব একটা টিকার জন্য আসবে না, টু মার্কসই থাক। খলিফা ও খিলাফতটা আমরা টিকা হিসাবে করতে পারি, যেখানে খলিফা আলাদা। আমরা জানি যে যখন হযরত মুহাম্মদ মারা যাচ্ছেন তারপরে ইসলাম জগতের হেড কে হবেন, কে পুরো ইসলাম যে রাজত্বটা ছিল সেটাকে কে শাসন করবেন, সেটার জন্য কে উত্তরাধিকার হবেন, সেটা নিয়ে একটা আহ বাক বিতণ্ডা চলে এবং সেখান থেকে চারজন পরপর পরপর বসেন, তাদেরকে খলিফা বলা হচ্ছে। খলিফারা কিন্তু একদিকে যেমন রাজনৈতিক ক্ষমতার অধিকারী, তেমন কিন্তু তারা হচ্ছে ধর্মীয় ক্ষমতার অধিকারী, ঠিক আছে। তো তাদের রাজনৈতিক উদ্দেশ্যটা কি? রাজনৈতিক উদ্দেশ্য হচ্ছে যে দার উল ইসলাম ছিল, ইসলামের যে দেশ ছিল সেই দেশটাকে হচ্ছে সম্প্রসারণ করা। সেই সম্প্রসারণটা করে তাদের মানে সব থেকে বেশি পরিমাণে ইসলাম ধর্মটাকে সব থেকে বেশি ভূখণ্ডে বা দেশের মধ্যে ছড়িয়ে দেওয়া, তাতে সব পুরোটা ইসলামের দেশ হয়ে যায় এবং ইসলামের দেশকে যারা শাসন করবে তারাই হচ্ছে যে হেড যিনি, তিনি হচ্ছেন খলিফা, তার আন্ডারে যে পুরো এলাকাটা থাকবে সেটাই হচ্ছে খিলাফত। তো পুরো বিষয়টাকে কিন্তু আমরা এভাবেই আলোচনা করব। ওকে, মানে রাজনৈতিক ধর্ম দুটো আলাদা গুরুত্ব থাকলেও পরে দুটো একসাথে মিশে যাচ্ছে, যেটা খলিফা যে উদ্দেশ্যে দারুল ইসলামটা করছে সেই দারুল ইসলামটাই কি করে আস্তে আস্তে খিলাফত হয়ে যাচ্ছে। ওকে, নেক্সট হচ্ছে প্রাচীন বাংলায় রাঢ় ও শুম্ভ অঞ্চলের ভৌগোলিক পরিচয় দাও। আমরা জানি রাঢ়কে আমরা দুটো রাঢ় হিসাবে মানে দুটো রাঢ়ে ভাগ করতে পারি, একটা হচ্ছে উচ্চ রাঢ়, একটা হচ্ছে নিম্ন রাঢ়, যেটাকে আমরা অজয় নদীর আহ যে মানে কি বল অজয় নদীর গতিপথ সেটাকে দিয়ে দুটো অঞ্চলকে ভাগ করতে পারি এবং তারপরে সেটা কিভাবে ভৌগোলিক অবস্থান, এখনকার দিনের উচ্চ রাঢ় বলতে কোন অঞ্চল, নিম্ন রাঢ় বলতে কোন অঞ্চল, সেটা আমরা এভাবে কিন্তু আলাদা করে লিখতে পারি। ওকে, তো এটা আমরা থ্রি মার্কসের জন্য করব। আর কোন আমলে কৈবর্ত বিদ্রোহ হয়েছিল, খুব প্রত্যেকটা প্রশ্নই খুব ইম্পর্টেন্ট। কার আমলে বলতে এখানে আমরা জানি পাল রাজা দ্বিতীয় মহিপালের আমলে। যদি সালটা মনে থাকে তবেই লিখবে, ভুল সাল যদি দাও সেটা সেটা লেখার কিন্তু দরকার নেই, ঠিক আছে? ভুল লেখার থেকে না লেখা ভালো, যদি একদম অ্যাপ্রোপ্রিয়েটটা মনে থাকে তবে সেটাই লিখবে। ওকে, তো আমরা জানি দ্বিতীয় মহিপালের আমলে প্রথমে বিদ্রোহটা শুরু করছেন দিব্য বা দিব্যক, যে নামটা মনে থাকবে তখন সে নামটাই লিখবে। তারপর সেটা আহ রুদক এবং ভীম সেটাকে কন্টিনিউ করছে, করে আহ বিদ্রোহটা আহ একটা পরিণতি হচ্ছে যে বিদ্রোহটা প্রথমে সফল হলেও পরে আহ ভীমকে মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে এবং তারপর আস্তে আস্তে একটা তাৎপর্য বা গুরুত্ব যেটা হচ্ছে যে সাধারণ মানুষও কিন্তু সেন সরি সাধারণ মানুষও কিন্তু পাল রাজাদের বিরুদ্ধে আহ মানে বিক্ষোভ করতে পারে বা তাদের বিরুদ্ধে যে একটা বিদ্রোহ করতে পারে সেই চেতনাটা কিন্তু তাদের মধ্যে আসছে। ওকে, নেক্সট যে চ্যাপ্টারটা, এটা আমরা জানি আমরা যে সময়টাকে নিয়ে আলোচনা করছি, অর্থাৎ এটাকে আমরা স্পেসিফিক্যালি বলতে পারি আদি মধ্যযুগ। এটা ঠিক আদি যুগও নয়, কারণ আদি যুগটা আমরা জানি গুপ্ত যুগের পর শেষ হয়ে যাচ্ছে, আর মধ্যযুগটা আমরা জানি যখন থেকে সুলতানি শাসন শুরু হচ্ছে তখন থেকে শুরু হচ্ছে। কিন্তু এই গুপ্ত যুগ শেষ থেকে এই ছশো থেকে বারোশো খ্রিস্টাব্দটার মধ্যে এখানে অনেকগুলো রাজনৈতিক মানে রাজবংশের উত্থান হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি উত্তর ভারতে শশাঙ্ক, মানে উত্তর ভারতে হর্ষবর্ধন, সেই সমসাময়িক থেকে শশাঙ্ক, শশাঙ্কর পর আসছে বাংলায় পাল শাসন, সেন বংশ, তারপর আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি গুর্জর প্রতিহার, তেমন আমরা দাক্ষিণাত্যে দেখতে পাচ্ছি চোল, তো রাষ্ট্রকূট, তো এদের মিলিয়ে পুরো অঞ্চলটাতে ছোট ছোট অঞ্চলে কিছু রাজবংশে বিভক্ত হয়, তারা যে ছোট নিজেদের মতো অঞ্চলগুলোতে শাসন করছে। তো এই সময়টা আলাদা একটা বৈশিষ্ট্য থাকছে বলে এটাকে আমরা আলাদাভাবে আদি মধ্যযুগ বলছি। এবং এই সময়কার রাজনৈতিক ঘটনাবলী নিয়ে আমরা প্রথম চ্যাপ্টারে আলোচনা করছি এবং এই সময়কার সমাজ, অর্থনীতি, সংস্কৃতি নিয়ে আমরা এই চ্যাপ্টারে আলোচনা করছি। তো প্রথম চ্যাপ্টারে আমরা যাদেরকে পেয়েছিলাম এই চ্যাপ্টারেও কিন্তু আমরা তাদেরকেই পাবো, সেম মানে সময়কালটাই পাবো, কিন্তু টপিকটা অন্য হয়ে যাচ্ছে। প্রথম চ্যাপ্টারে হয়ে যাচ্ছে পলিটিক্যাল হিস্ট্রি, সেকেন্ড চ্যাপ্টারে হয়ে যাচ্ছে social, economic and cultural history. Okay, তো সেম প্যাটার্নেই আমরা এগোবো। তবুও এই টাইমে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আমরা দেখবো, যে যেমন হচ্ছে ভারতে কোন সময়কে সামন্ততন্ত্রের যুগ বলা হয় বা ফিউডালিজম বা ফিউডাল এরা বলা হচ্ছে। তো আমরা জানি সামন্ততন্ত্র এই কনসেপ্টটাই হচ্ছে একটা ইউরোপিয়ান কনসেপ্ট। সেই ইউরোপিয়ান ধারণাটাকে তখন ভারতে পাওয়া যাচ্ছে বলে ভারতে সেটাকে তুলনা করে ভারতকে একটা পার্টিকুলার সময়কে বলা হচ্ছে সামন্ততন্ত্রের যুগ। সেই সময়টা হচ্ছে গুপ্ত সাম্রাজ্য পতনের পর। গুপ্ত সাম্রাজ্য পতনের পর জমিগুলো একটা সেন্ট্রাল কোনো অথরিটির হাতে থাকছে না, সেন্ট্রাল অথরিটির হাতে থাকছে না, সে জমিগুলো ছোট ছোট অঞ্চলে ভাগ হয়ে যাচ্ছে। অর্থাৎ ক্ষমতার বিকেন্দ্রীকরণের সাথে সাথে জমিরও কিন্তু বিকেন্দ্রীকরণ ঘটে, প্রত্যেকটা জমির একজন আলাদা আলাদা করে মালিক হচ্ছে, তারা কেউ রাজার আন্ডারে থাকছে না, বরং তারা আলাদা আলাদা ভাবে সেই অঞ্চলগুলোকে ক্ষমতা দখল করছে বা সেই অঞ্চলগুলোর অর্থনৈতিক ক্ষমতাকে দখল করছে। এটা করতে গিয়ে দেখা যাচ্ছে যে এরকম ব্যক্তি মালিকানা বা ব্যক্তিগত সম্পত্তির উত্থান ঘটছে এবং তারা প্রত্যেকেই রাজার থেকে বড় হয়ে যাচ্ছে। রাজার হাতে যেহেতু একটা সেন্ট্রাল পাওয়ার থাকছে না, সেন্ট্রাল কোনো অথরিটি থাকছে না, তারা ছোট ছোট পকেট পাওয়ার পেয়ে তারা কিন্তু রাজার সমকক্ষ হয়ে যাচ্ছে। এবং সেই যে সিচুয়েশনটা হচ্ছে সেই সিচুয়েশনটার সাথে ইউরোপিয়ান একটা সিচুয়েশনের মিল পাওয়া যাচ্ছে থেকে সেই ব্যাপারটাকে সামন্ততন্ত্র বলে অভিহিত করা হচ্ছে। আর গুপ্ত সাম্রাজ্যের পতনের পরবর্তী সময়কে এই আদি মধ্যযুগের সময়টাকে বলা হচ্ছে সামন্ততন্ত্রের যুগ। ওকে, চোল রাজ্যের প্রদেশগুলোকে মণ্ডলম বলা হচ্ছে। রামচরিত কাব্য আমরা জানি সন্ধ্যাকর নন্দী লিখছেন, কার শাসনকালে রামচরিত রচিত হচ্ছে এটা মাথায় রাখবে, এটা কিন্তু রামপালের শাসনকালে হচ্ছে না, রামপালের ছেলে মদন পালের শাসনকালে কিন্তু এটা রচনা করা হচ্ছে। আচ্ছা, এই প্রশ্নগুলো যখন আসবে এখানে আমাদের half marks plus half marks থাকে, তো এটা দুটো সঠিক হলেই তবে কিন্তু এক নাম্বারটা পাওয়া যাবে, ঠিক আছে? একটা ভুল হলে কিন্তু সেখানে হাফ মার্কস পাবে। পাল আমলের উল্লেখযোগ্য বিহার, প্রচুর বিহারের আছে, তখন যে নামটা মনে পড়বে সেটা লিখবে। পাল আমলের ভাস্কর্যের সর্বোৎকৃষ্ট নিদর্শন কোথায় পাওয়া গেছে, প্রচুর জায়গা আছে, যে নামটা তখন মনে পড়বে তখন লিখবে। এক নাম্বার যখন চেয়েছে তখন আমাদের দুটো লিখলেই হবে, তবে যদি দুটো সঠিক হয় তবে কিন্তু লিখবে, ঠিক আছে, তাহলে কিন্তু আবার ওই হাফ মার্কস পাবে। নির্মাণ কি, এখানে যেহেতু শুধু এক কথায় উত্তর, তাই জন্য শুধুমাত্র আমরা নির্মাণ একদম আদি যে মানেটা পাই, অর্থাৎ নির্মাণ মানে মুক্তি, আমরা শুধু সেটাই লিখবো, এক কথায় ছেড়ে দেবো, অত ভেরিফিকেশন করে লেখা আমাদের দরকার নেই এক নাম্বারের জন্য। চক্রপাণি দত্ত কে ছিলেন? আমরা জানি বিখ্যাত একজন চিকিৎসক ছিলেন, শুধু সেই পরিচয়টা দিলে হবে। কে কোথা থেকে চর্যাপদের পুঁথি পাচ্ছেন? সেটা হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী নেপাল থেকে চর্যাপদের পুঁথিটি উদ্ধার করছেন। এরকম ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, হ্যাঁ, এটাও তাই হাফ মার্কস হাফ মার্কস দুটো মিলে ওয়ান মার্কস। কোন ভারতে কোন সময় ব্রহ্মদেয় ব্যবস্থার উৎপত্তি হচ্ছে? ব্রহ্মদেওতাও একটা বলা যাচ্ছে যে এটা মনে করা হচ্ছে সামন্ততন্ত্রেরই একটা ব্যবস্থা, মানে ওর মতো একটা করে ব্যবস্থা যে কাউকে নিষ্কর জমি দিয়ে দেওয়া, এবং এই ব্যাপারটা পার্টিকুলারলি দেখা যাচ্ছে চোল সাম্রাজ্যের সময়কার, তাই চোল সাম্রাজ্য যে সময়কার সেই সময়কার কথাটাই লিখতে হবে, ঠিক আছে। কোন বাঙালি পণ্ডিতের বাড়িকে নাস্তিক পণ্ডিতের ভিটা বলা হচ্ছে? অতীশ দীপঙ্কর, ওর নামটা লিখলেই হবে। গীত গোবিন্দম, এখানে আমাদের সেম লাগবে কিন্তু, দেখো বইয়ের নাম মানে লেখক তিনি কোন বই লিখেছেন এখানে কিন্তু লাগছে, ঠিক আছে। আহ বল্লাল সেনের দুটো বইয়ের নাম দান সাগর, অদ্ভুত সাগর, দুটোই যেহেতু চেয়েছে আমাদের দুটোই লিখতে হবে, একটা লিখে এলে কিন্তু হাফ মার্কস পাবে। পৃথিবীর সর্ববৃহৎ বৌদ্ধ কেন্দ্র কোথায় অবস্থিত? কোন যুগে বাংলার ভাষার উৎপত্তির সময়কাল? এটা পার্টিকুলার পাল যুগ আমরা লিখবো, কিন্তু পাল যুগে যদি সময়টা মনে থাকে আমরা সময়টা লিখবো, নাহলে পাল যুগ লিখলেই হবে। কোন ভাষা থেকে প্রাচীন বাংলা ভাষার জন্ম হচ্ছে? অর্ধ মাগধী বা হচ্ছে মাগধী অপভ্রংশ, দুটোর মধ্যে যে কোনো একটা টার্ম লিখবে, ঠিক আছে। তিব্বতে বুদ্ধের অবতার হিসেবে কাকে পুজো করা হচ্ছে? ব্রাহ্মণ সর্বস্ব, হলায়ুধের লেখা, হলায়ুধের পরিচয় জানতে চাওয়া হয়নি, পরিচয় না দিলেও হবে। বিক্রমশীল মহাবিহারটি কার আক্রমণে, কাদের আক্রমণে ধ্বংসপ্রাপ্ত হচ্ছে? তুর্কিদের আক্রমণে ধ্বংসপ্রাপ্ত হচ্ছে, এটা আমরা জানি। ওকে, তো এখান থেকে হচ্ছে প্রত্যেকটা প্রশ্নই কিন্তু এই মানে এই প্রশ্নগুলো দিয়েছি মানে বারবার বলছি এই প্রশ্নগুলোই পড়বে এরকম না, এই ধরনের প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। এখানে আমরা বইয়ের নাম, লেখকের নাম পাচ্ছি, এখানে আমরা আহ কোন সময়কে কি বলা হচ্ছে সেটা পাচ্ছি, কোনটা সামন্ততন্ত্রের যুগ, কোনটাকে ব্রহ্মদেয় ব্যবস্থা, মাৎসনায় কোন টাইমে দেখা যাচ্ছে, ত্রিশক্তি সংগ্রাম কোন টাইমে হচ্ছে, বিভিন্ন ঘটনা যে টাইমে হচ্ছে সেই ঘটনার সাথে টাইম গুলো পাচ্ছি, কোন রাজাকে কি উপাধি দেওয়া হচ্ছে সেটা পাচ্ছি, এই ধরনের কিন্তু প্রশ্নগুলো আমরা পাচ্ছি, ঠিক আছে। তাই জন্য এই স্যাম্পল হিসাবে এগুলোকে রেখেছি আমি। সংক্ষেপে উত্তর, এখানে আমরা কিছু টিকা দেখতে পাচ্ছি, টিকার প্রসঙ্গে পরে আসছি। এই যে আমি তুলনার প্রশ্ন বলছিলাম, পাল শাসনের তুলনায় সেন শাসন কেন বাংলায় কম দিন স্থায়ী হয়েছিল? কারণ আমরা জানি পালদের যে রাজা হচ্ছেন গোপাল, তিনি জনগণ দ্বারা নির্বাচিত হচ্ছেন, কিন্তু সেনরা কিন্তু সেরকম হচ্ছে না। সেনরা নিজে একজন সামন্ত থাকছেন, তারপর তিনি নিজেই সিংহাসনে আসছেন, মানে জনগণের আহ গ্রহণযোগ্যতাটা তাদের মধ্যে কিন্তু একটু কম থাকছে। নেক্সট হচ্ছে সেনরা একটু বেশি রক্ষণশীল হচ্ছে, সেই সময় কৌলিন্য প্রথা আসছে, সমাজের সব বর্ণের মানুষরা সেই টাইমে ঠিক করে ফ্লারিশ করতে পারছেন না, একটা কারণ। তার মধ্যে এই সময় ব্যবসা বাণিজ্যটা খুব একটা বেশি হচ্ছে না, মানুষ হয়তো চাষবাস কেন্দ্রিক হয়ে পড়ছেন, অর্থনীতি ব্যবস্থাটা অনুন্নত হয়ে যাচ্ছে। আর সেন যুগে, পাল যুগে যেরকম বৌদ্ধ বিহার হচ্ছে যে আহ যে একটা বুদ্ধিজমের একটা ফ্লারিশমেন্ট হচ্ছে, সেই জিনিসটা সেনের সেন যুগে দেখা যাচ্ছে না, সেখানে ব্রাহ্মণ্যবাদের একটু আমরা আধিপত্যটা বেশি দেখতে পাচ্ছি। একটু সমাজের মানে আহ মানে সমাজের যে লিবারাল ব্যাপারটা একটু সেন আহ যুগের টাইমে একটু কমে যাচ্ছে, তাই জন্য কিন্তু সেনদের অবস্থাটা মোটামুটি বাংলাতে একটু কম দিন থাকছে। আর পাল বংশের পতন যেভাবে হচ্ছে, সেন বংশের পতন কিন্তু সেরকম একটা কোনো আহ সামরিক অভিযানের মাধ্যমে হচ্ছে না, ঠিক আছে? তো তাই জন্য কিন্তু সেনদের শাসন ব্যবস্থাটা একটু কম হচ্ছে। নেক্সট কোয়েশ্চেন, ব্রহ্মদেয় ব্যবস্থা কি? এটা আমরা সবাই জানি, সামন্ততন্ত্র যে যুগে এসেছিল বলে মনে করা হচ্ছে, সেই সামন্ততন্ত্রেরই একটা ফর্ম হিসাবে ধরা হচ্ছে যে ব্রাহ্মণদের নিষ্ক্রিয় জমি বা ট্যাক্স ফ্রি ল্যান্ড দেওয়া হচ্ছে। এটা বিশেষ করে চোল সাম্রাজ্যভুক্ত যে সমস্ত জমিগুলো ছিল সেই জমিতে কৃষি কাজের পরিমাণ বাড়ানোর জন্য এই ব্যবস্থাটা নিয়ে আসা হচ্ছে এবং আস্তে আস্তে ভারতের আরো কিছু কিছু ক্ষেত্রে এই ব্রহ্মদেয় ব্যবস্থাটা ছড়িয়ে পড়ছে। এটা ব্রাহ্মণদেরকে দেওয়া হচ্ছে। আমরা জানি দক্ষিণ ভারতে যেহেতু অনেক মন্দির ছিল, মন্দিরগুলোকে ভরণ পোষণের জন্য অনেক টাকা পয়সা ব্যয় করতে হতো, তো রাজা ব্রাহ্মণদের সেই জমিটা দিত এবং সেই ব্রাহ্মণরা এই জমি থেকে যে পরিমাণে উৎপন্ন ফসল আহ মানে উৎপাদন করতো সেইগুলো থেকে বা সেখান থেকে যে পরিমাণে টাকা পয়সা আয় করতে পারতো সেগুলোর থেকে মন্দিরের ভরণ পোষণ করতো। তো এটা হচ্ছে ব্রহ্মদেয় ব্যবস্থা। নেক্সট আমরা টিকা হিসাবে পড়তে পারি নির্বাণ এবং চর্যাপদ, দুটোই আমরা ফোর মার্কসের জন্য রেডি করব। নির্বাণ কথার অর্থ আমরা ওয়ান মার্কসের জন্য দেখেছিলাম মুক্তি, কিন্তু এখানে এরকম ছোটভাবে লিখলে হবে না। এখানে আমরা বিভিন্ন দার্শনিকদের যে সেক্টর গুলো ছিল তারা কি কি বলছে সেটাকে আমাদের লিখতে হবে। এই টার্মটা যেহেতু একটা বুদ্ধিস্ট টার্ম, তাই জন্য বৌদ্ধ ধর্ম অনুসারে সেটাকে কি বলা হচ্ছে বা গৌতম বুদ্ধ নির্বাণটাকে কিভাবে ব্যাখ্যা করছেন সেটা যেমন দেব, তার সাথে সাথে সেটা যখন বৌদ্ধ আহ মানে বৌদ্ধ ধর্ম বৌদ্ধ ধর্মটাকে যখন দুভাগে ভাগ হয়ে যাচ্ছে, হিনযান মহাযান, হিনযানরা কি বলছে, মহাযানরা কি বলছে এবং সহজিয়ারা কি বলছেন, প্রত্যেকটা আহ মতবাদই কিন্তু আমাদের রাখতে হবে। আচ্ছা, নেক্সট এই প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। যখন কোনো প্রশ্নতে দেবে যে তোমার কি মনে হয় তা বিশ্লেষণ করো, এই উত্তরগুলোর ভূমিকাটা এবং উপসংহারটা একটু নিজের মতো করে লেখার চেষ্টা করবে। কিছুই না, উত্তরটার থেকে যেটা পড়ে তোমরা বুঝতে পারছো উপসংহারে তোমার নিজের একটা মত মানে সে আর কি উত্তরটার মধ্যে রাখবে। তো আমরা প্রশ্নটা থেকে পাচ্ছি যে পাল রাজাদের বৌদ্ধ ধর্মের প্রতি অনুরাগ বাংলার সংস্কৃতিতে কিভাবে প্রভাব ফেলেছিল। তো সংস্কৃতির মধ্যে এখানে আমরা যেমন পাবো কিছু স্থাপত্য, স্থাপত্য আমরা এখানে দেখছি বিভিন্ন বৌদ্ধ বিহার, মঠ এগুলো নির্মাণ করা হচ্ছে বেশি করে করে। কিছু ভাস্কর্য, ভাস্কর্যতে হিন্দু দেবদেবীদের পাশাপাশি বুদ্ধিস্ট দেবদেবীদের যে ফর্মগুলো ছিল সেগুলো কিন্তু ভাস্কর্যের মধ্যে, মূর্তির মধ্যে ফুটিয়ে তোলা হচ্ছে। পাশাপাশি ভাবে তখনকার যে সাহিত্য, সাহিত্যর মধ্যেও কিন্তু বৌদ্ধ ধর্মের প্রতি অনুরাগী হয়ে সেই ধর্মের সম্পর্কে কিছু বই এই সময় লিখে দেওয়া হচ্ছে। প্লাস এই সময় আমরা দেখছি কিন্তু যে অষ্টম থেকে দ্বাদশ শতক যেহেতু চর্যাপদ লেখার সময়, তাই জন্য বৌদ্ধ ধর্মের যে গান বা কবিতাগুলো ছিল সেগুলো একটা সংকলন করার চেষ্টা এই সময় কিন্তু হচ্ছে। তো এই বিষয়গুলো কিন্তু আমাদের আলাদা আলাদাভাবে লিখতে হবে, সাহিত্য, ভাস্কর্য, আহ স্থাপত্য, ভাস্কর্য, সাহিত্য এবং ধর্ম। ওকে, নেক্সট এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সামন্ততন্ত্র বলতে কি বোঝো? ফিউডালিজম, যেটা আমরা অলরেডি আলোচনা করে ফেলেছি যে ফিউডালিজম যেহেতু একটা ইউরোপিয়ান কনসেপ্ট, তাই জন্য ইউরোপে ফিউডালিজমটা ঠিক কোন সময় আসছে, ইউরোপের পার্সপেক্টিভ থেকে সেটা কিভাবে ব্যাখ্যা করা হচ্ছে সেটা লিখবো। পাশাপাশি ভাবে ভারতে কোন সময়টাকে ফিউডালিজম বলা হচ্ছে, কেন বলা হচ্ছে সে সময় ভারতে ফিউডালিজম দেখা যাচ্ছে, সেই মতবাদটাও লিখে আমরা ডায়াগ্রামটা দিয়ে উত্তরটা কিন্তু সুন্দরভাবে সাজিয়ে আসবো। নেক্সট, অতীশ দীপঙ্কর কে ছিলেন, কেন তিনি তিব্বতে যাচ্ছেন? এটা একটা ব্রেক প্রশ্ন, এটাকে আমরা টু প্লাস থ্রি ধরতে পারি, কারণ তার পরিচয়ের গত দিকটা যেহেতু একটু বড়, তার তিনি কোথায় বজ্রযোগিনী গ্রামে জন্মগ্রহণ করছেন থেকে শুরু করে তার বাড়িকে নাস্তিক পণ্ডিতের ভিটা কেন বলা হচ্ছে, তারপর কর্মজীবনের মধ্যে আসলে তার পরিচয়টা, তিনি কোন কোন বৌদ্ধ বিহারের অধ্যক্ষ উপাচার্য থাকছেন সেটা, কেন তিনি তিব্বতে যান থেকে তার জীবনের বাকি পোর্শনটা আমরা লিখবো যে তিনি আহ তিব্বতে যিনি রাজা ছিলেন তার আমন্ত্রণে তিনি সেখানে বৌদ্ধ ধর্ম প্রচার করতে গেছিলেন এবং হিমালয় পেরিয়ে তিনি যে জার্নিটা করেছিলেন সেটা অসম্ভব দুর্গম এবং খুব খুব মানে খুব কঠিন ছিল জার্নিটা। তো তারপরে তিনি তিব্বতে থেকে যাচ্ছেন এবং তিনি প্রথমে বলছেন এক বছরের জন্য যাচ্ছেন, কিন্তু তারপরে তিনি সেখান থেকে আর তার ফেরাটা সম্ভব হচ্ছে না এবং তিনি তিব্বতে মারা যাচ্ছেন এবং লাসাতে তাকে সমাধিস্থ করা হচ্ছে। তো কেন তিনি তিব্বতে যাচ্ছেন, মুখ্য উদ্দেশ্য তার বৌদ্ধ ধর্মটাকে তিব্বতে প্রচার করার জন্য। তো সেটা কিন্তু আমরা প্রথমে তার পরিচয়টা দিয়ে পরে উত্তরটাকে লিখবো। আচ্ছা, নালন্দা বিশ্ববিদ্যালয় কি কি বিষয় পাঠদান করা হতো এটা জানি আমরা, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তাই জন্য আমরা নালন্দা বিশ্ববিদ্যালয়টা যখন ক্লাসে পড়েছিলাম পুরো ডিটেলসটা পড়েছিলাম যে নালন্দা বিশ্ববিদ্যালয়টা কবে প্রতিষ্ঠা হচ্ছে, মানে তার মানে কবে এটা ইউনিভার্সিটি হিসাবে আহ কোন সময় থেকে এটা উঠে আসছে, তারপর এখানে কিভাবে মানে অ্যাডমিশন টেস্টের মাধ্যমে স্টুডেন্টরা ভর্তি হচ্ছে, তাদের পড়াশোনার গঠনটা কিরকম থাকছে, কি কি সাবজেক্টে পড়ানো হচ্ছে, তা এই ইউনিভার্সিটিটাকে আহ ভরণ পোষণের দায়িত্ব কোন রাজারা অনুদান দিচ্ছে, তো পুরোটাই কিন্তু ডিটেলসটা আমরা দেখেছিলাম। সেখান থেকে আমি বলেছিলাম একটা পাঠ প্রশ্ন হিসাবে আমাদের আসতে পারে, যেমন এখানে এসেছে, আমি স্যাম্পল হিসাবে রেখেছি নালন্দা বিশ্ববিদ্যালয়ে কি কি পাঠ পড়ানো হতো। অর্থাৎ এখানে গণিত থেকে শুরু করে দর্শন, বৌদ্ধ ধর্মের যেহেতু ধর্মীয় বৌদ্ধ বিহার ছিল, বৌদ্ধ ধর্মের আহ রিলেটেড যে পড়াশোনাটা সেটাও হতো, পাশাপাশি ভাবে কিন্তু বাস্তব যে নলেজ গুলো চিকিৎসা শাস্ত্র এইগুলো কিন্তু পড়ানো হতো।
তো আমরা সংক্ষিপ্ত উত্তরগুলো দেখলাম এই চ্যাপ্টার থেকে এবং তার আগের চ্যাপ্টারটা থেকেও দেখেছি। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। আর তোমরা যদি মনে করো যে এই প্রশ্নগুলো খুব ভালোভাবে তৈরি করে নিজেদের মানে সময় বেঁধে একটা পরীক্ষা দেবে, তোমরা কিন্তু অবশ্যই পরীক্ষা দিতে পারো। দিয়ে আমাকে যদি খাতাটা তোমরা দেখাও, আমি কিন্তু চেক করে দেবো খাতাটা। আর আরেকটা বিষয়, যখন পরীক্ষাটা দেবে অবশ্যই মাথায় রাখবে আমরা কতটা উত্তর কতটা টাইমের মধ্যে লিখে আসতে পারছি, সেটাই কিন্তু আসল ব্যাপার। তাহলে তোমাদের পরীক্ষার জন্য অনেক শুভেচ্ছা রইল, তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। আর এইরকমই বিভিন্ন সাবজেক্টের সাজেশন ভিডিও দেখার জন্য আমাদের target eighty nine এর ইউটিউব পেজটা কিন্তু তোমরা অবশ্যই ফলো করবে। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। Thank you.